নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে রুই মাছের খুবই সুস্বাদু একটু অন্য রকমের রেসিপি শেয়ার করব। রোজ রোজ একই ধরনের মাছের ঝোল খেতে ভালো না লাগলে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণই ভালো লাগবে। আমি এখানে পাঁচশো গ্রাম মতো রুই মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। নুন আর লেবু মাখিয়ে ম্যারিনেট করে নেব। আমি আধা চা চামচ মতো নুন দিলাম আর এক টুকরো লেবুর রস দিয়ে দেব। মাছগুলোতে ভালো করে মাখিয়ে নিয়ে ঢেকে দশ মিনিট মতো রেখে দেব। এখন কড়াইতে এক টেবিল চামচ মতো সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হয়ে গেলে পাতলা পাতলা লম্বা লম্বা করে কাটা একটা বড় পেঁয়াজ এক দু মিনিট একটু ভেজে নেব। এক দেড় মিনিট একটু ভেজে নিয়ে এতে চার পাঁচ কোয়া রসুন আর এক ইঞ্চি মতো আদা দিয়ে দেব। আদাটা কুচিয়ে দিয়েছি। এবার সব কিছু একসঙ্গে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আদা রসুন ভালো করে ভেজে নিয়েছি। এবার এটা একটা বাটিতে তুলে রেখে দিয়ে একটু ঠান্ডা করে নেব। কড়াইতে আরও দেড় টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল হালকা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব আধা চা চামচ মতো নুন। এই নুনটা দিলাম যাতে মাছটা ভাজার সময় তেলটা না ছিটকায়। এবার তেলটা ভালো করে গরম হয়ে যাবার পর রুই মাছগুলো ছেড়ে দেব। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। একটা পিঠ মোটামুটি ভাজা হয়ে গেছে, এখন উল্টো পিঠটাও ভালো করে ভেজে নেব। মাছের দু পিঠই ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে এক এক করে তুলে নেব। এবার একটা মিক্সির বাটির মধ্যে আমি দুই টেবিল চামচ ভেজানো পোস্ত জলটা নিংড়ে নিয়ে নেব আর এর মধ্যে তিনটে কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দেব। এবার এগুলোকে একসঙ্গে মিহি করে পিষে নেব। দেখুন, একদম মিহি করে পিষে নিয়ে এসেছি। আমি প্রথমে জল না দিয়ে গুঁড়িয়ে নিয়েছি, তারপরে জল দিয়ে পিষে নিয়েছি, তাই এত সুন্দর মিহি হয়ে পেস্ট হয়েছে।
এবার ভেজে রাখা পেঁয়াজ, আদা, রসুনটা একটু ঠান্ডা হয়ে গেছে। এখন এই পেঁয়াজ ভাজাটা আমি মিক্সির বাটিতে ঢেলে নেব আর একসাথে দিয়ে দেব দুই টেবিল চামচ টক দই। এবার টক দইয়ের সাথে আদা, পেঁয়াজ, রসুন ভাজাটা একসঙ্গে পিষে নেব। এই যে দেখুন, একদম মিহি করে পিষে নিয়ে এসেছি। কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে আমি আর এক চা চামচ তেল দিয়ে দেব। তেলটা গরম করে নিয়ে এবার ফোড়ন দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর আধা চা চামচ কালো জিরা। তিরিশ সেকেন্ড একটু ভেজে নিয়ে করে রাখা পোস্ত বাটাটা দিয়ে দেব। এই রান্নাটার সুবিধা হলো, আপনাদের যদি মনে হয় বেশি পোস্ত দেবেন না, তাহলে কিন্তু আপনারা দুই টেবিল চামচ পোস্তের জায়গায় এক চামচ পোস্ত বাটা দিয়েও করতে পারবেন, তাতেও কিন্তু স্বাদ মন্দ হবে না, ভালোই হবে। পোস্তটা দিয়ে দু তিন মিনিট একটু কষিয়ে নেব। গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে থাকবে। দেখুন পোস্ত বাটা থেকে তেল ছেড়ে বেরিয়ে এসেছে। এবার আমি করে রাখা পেঁয়াজের পেস্টটা দিয়ে দেব। একটু মিশিয়ে নিচ্ছি। তারপর মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এখন মিডিয়াম আঁচে এই মশলাটা কষাতে থাকবো। এই সময় স্বাদ মতো নুন দিয়ে দেব। খেয়াল রাখতে হবে, আমি আগেও তেলের উপর অল্প নুন দিয়েছি, সেটা খেয়াল রেখে দরকার মতো নুন দিতে হবে। আর আধা চা চামচ চিনি দিয়ে দেব। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করবার অনুরোধ করব। আর তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার আপলোড করা প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার অনুরোধ করব। মশলাটা আমি বেশ খানিকক্ষণ একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আধা কাপ মতো জল দিয়ে দেব। জলটা দিয়ে গ্যাসের আঁচটা বাড়িয়ে দেব আর ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব চারটে কাঁচা লঙ্কা। ঝোলটা হালকা হালকা ফুটতে শুরু করেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেব। এই রান্নাটা করে নেওয়া ভীষণই সহজ আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। প্রত্যেক দিন গতানুগতিক যেসব মাছের ঝোল আমরা খাই তার থেকে বেশ অন্য রকমের হয়।
মাছটা দিয়ে এক মিনিট একটু ফুটিয়ে নিয়ে মাছগুলোকে উল্টে দেবো, যাতে মাছের দুপিটেই ভালো করে ঝোলের স্বাদ ঢুকতে পারে। এবার ঢেকে আরও দু তিন মিনিট একটু রান্না করব। আমি আরও তিন মিনিট মতো রান্না করে নিয়েছি। এখন ঢাকনাটা খুলে নেব। ঝোলটা মোটামুটি রেডি হয়ে গেছে। দেখুন কীরকম মোলায়েম হয়েছে ঝোলটা, খেতেও কিন্তু ভীষণ ভালো হবে। এবার এই ঝোলটা আমি একটা সার্ভিং প্লেটে ঢেলে নেব। রোজ রোজ একই ধরনের রুই কাতলার ঝোল না খেয়ে স্বাদ বদলের জন্য এইভাবে রুই মাছের ঝোলটা বানিয়ে দেখতে পারেন। পোস্ত বেশি দিতে ইচ্ছে না করলে অল্প পোস্ত দিয়েও রান্না করতে পারবেন, তাতেও স্বাদটা ভালোই হবে। তবে বলে রাখি, এটা কিন্তু যে সাবেকি রুই পোস্ত সেটা নয়। সাবেকি রুই পোস্তের রেসিপি আপনাদের কাছে অন্য একদিন শেয়ার করব। রুই কাতলা মাছের এই ঝোলটা গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। তাছাড়াও পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গেও কিন্তু এই মাছের ঝোলটা বানিয়ে নিতে পারেন, দেখবেন নিরাশ হবেন না। এভাবে আপনারা কেউ রান্না করেন কি না আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর সাথে রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।